রিলেশন একটাই হয়েছিল, আর সেটাও ব্রেকআপ হয়ে গেছে। এর বাইরে, মিডিয়ার বাইরে আসলে ফ্রেন্ড সার্কেল বললে একেবারেই নেই, একেবারেই নেই।
ওকে,
যে বিষয়টা আমাকে বেশি পীড়া দেয় সেটা হচ্ছে আমাকে প্রপার ইউটিলাইজ করতে পারেনি।
পীড়া দেয়। এখনো কি আইরিন কি প্রেমহীনতায় ভুগছেন, নাকি নতুন প্রেমের অলিগলিতে হাঁটা হচ্ছে আইরিনের?
প্রেম ছিল, প্রেম সবসময় থাকে।
মানুষ প্রেম আইরিন।
হ্যাঁ, মানুষের লাইফে প্রেম থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ, সেটা যদি সম্পর্কের জায়গাটা বলো সেক্ষেত্রে বলবো যে না, আমি
এখনো হয়নি। নির্বোধ বালিকা এখনো নির্বোধই আছে।
নির্বোধ, আসলেই নির্বোধ বালিকা। বারবার হয়তো বা তসলিমা নাসরিনের কবিতার মতো বলতে পারবো না যে বারবার প্রেমে পড়ছি, ওভাবে করে রিলেশনে জড়াচ্ছি, কিন্তু এটুকু বলতে পারবো যে রিলেশন একটাই হয়েছিল, আর সেটাও ব্রেকআপ হয়ে গেছে খুব লাস্ট ইয়ার।
আহারে, ওকে,
সো সবকিছু মিলেই তো
এখন একদম সিঙ্গেল, বয়েজ জাম্প ওভার।
একদম সিঙ্গেল।
আচ্ছা,
প্রফেশনাল ব্লগার আমাকে বলা যাবে না, কিন্তু আমি চেষ্টা করছি যে আমার যেগুলো খুশি, আমার ভালো লাগা যে মুমেন্টগুলো, ওই মুমেন্টগুলোকে ক্যাপচার করে দেন সকলের সাথে শেয়ার করা।
হুম,
অ্যান্ড এই বছর থেকে ইনশাল্লাহ আমাকে আর এর মধ্যে আসলে হয় কি, মানুষের, প্রত্যেকটা মানুষের পার্সোনাল লাইফে কিছু আপস অ্যান্ড ডাউন আসে।
হ্যাঁ হ্যাঁ,
এই সময়গুলো আসলে আমি আমি চাই না আমার লাইফে আর সেকেন্ড টাইম আমার লাইফে পুনরাবৃত্তি হোক।
ওকে ওকে,
সো আশা করব যে এরপরেও যদি এরকম কখনো কিছু ডিজাস্টার আমার লাইফে ঘটে যায়, তো সেই সময়টাতেও যেন আমি নিজেকে কন্টিনিউ করতে পারি।
কন্টিনিউ করতে পারি সবকিছু, না ছেড়ে দেই।
হ্যাঁ, সব কিছু। হ্যাঁ,
আচ্ছা আইরিন, নায়িকারা যেটা হয় যে তারা খুব একা, একাকিত্বতে ভুগে, এটা অনেকেই বলে ইন্ডাস্ট্রিতে, হুম, কারণ সবাই মনে করে তারা আসলে কারো না কারোর সাথে আছে, কিন্তু end up being alone.
একা, একাকিত্বটা কাটানোর জন্য যে এগুলো করা, এগুলো আসলে না, আমার ক্ষেত্রে না।
হুম হুম হুম
আমার কথা, নিজের কথাই যদি বলি, মন খুলে কারোর সঙ্গে আড্ডা দিতে পারি না, মন খুলে হয়তো বা কারোর সঙ্গে মানে থাকে না, প্রত্যেকটা মানুষের নিজস্ব কিছু কথা, নিজস্ব কিছু জায়গা, এগুলো শেয়ার করার জন্য ফ্রেন্ড সার্কেল বা একটু আড্ডা দেওয়ার জন্য, মজ মাস্তি করার জন্য বা লাইক ঘোরাফেরার জন্য যদি, হ্যাঁ এক কথায়।
টাইম স্পেন্ড এক কথায়।
তো সেক্ষেত্রে হয় কি, আমার আমার সাইড থেকে আমি বলবো যে আমার একেবারে সার্কেল নাই। এর বাইরে, মিডিয়ার বাইরে আসলে ফ্রেন্ড সার্কেল বললে একেবারেই নেই, একেবারেই নেই।
ওকে, বা আমাকে ওরা মানে ঠিক মতো সুব্যবহার করতে পারেনি এরকম, হ্যাঁ কাজের ক্ষেত্রে।
কাজের ক্ষেত্রে হ্যাঁ অবশ্যই, অবশ্যই মনে হয়েছে, এবং এটা এখনো স্টিল now মনে হয়, স্টিল now.
হুম, আচ্ছা,
কারণ মানে এটা আমার উপলব্ধি, এটা আমার একটা উপলব্ধির জায়গা থেকে আসলে আমি এটা ফিল করেছি যে হ্যাঁ, আমাকে প্রপার ইউটিলাইজ করতে পারেনি।
হুম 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 মানে আছে না যে একটা কন্টেন্ট বা সিনেমা বা কোন একটা কন্টেন্ট দেখছো, মনে হয়েছে যে এখানে আমি থাকলে I could have done better, মানে আমাকে এখানে পারফেক্ট লাগতো, এরকম মনে হয়েছে কখনো?
হুম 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 না, না, এরকম কখনো মনে হয়নি। তবে আমার যে বিষয়টা আমাকে বেশি পীড়া দেয় সেটা হচ্ছে আমাকে প্রপার ইউটিলাইজ করতে পারেনি ইন্ডাস্ট্রি।
আচ্ছা, পীড়া দেয়।